সমস্যা এটাই যে আমার ইন্ডিকেটর জ্বলছে না, তারপরে হরেনও বাজছে না। আসসালামু আলাইকুম, হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো দোকান চালু হয়ে গেছে মানে তো রাত্রের ভিডিও, এখন 9টা 11 বাজে এখন। আর আমি খুব একটা ঝামেলার ভিতরেই আছি, কারণ আমার হঠাৎ করে কালকে রাত্রে থেকে গাড়ির ইন্ডিকেটর দুইটা জ্বলছে না, হরেনও বাজছে না, এটা হচ্ছে সব থেকে বড় সমস্যা। তো সকালে ভাবলাম যে মেকারের কাছে নিয়ে যেয়ে একটু ঠিক করে নেব, তো মেকার দেখি সকালবেলায় নাই, মানে এই যে ছুটি কাটায় এখনো সব আসেনি, যে কারণে যে সুইচ দিলেও হচ্ছে না, সুইচ দিলেও হচ্ছে না। এটা একটা সমস্যা কি, ইন্ডিকেটর যদি না জ্বলে তাহলে আপনি ডানে যাবেন না বামে যাবেন এটা বোঝা মুশকিল। আর আপনি যখন এটা না বুঝতে পারবেন তখন পিছনের গাড়ি মেরে দেবে আপনাকে। আর একটা বিষয় হচ্ছে যে হরেন, এই যে দেখেন হরেন নাই, এখন আমি হরেনও বাজাতে তাহলে আপনি কিভাবে সামনে চলে আসলো, হরেন বাজাতে তাহলে ঠিকই কিন্তু সে সাইডে থেকে যেত। এটা একটা সমস্যা, যেটা আমি বাড়িতে নিজেই ঠিক করতে পারতাম, কিন্তু সময় পাচ্ছি না দেখে ঠিক করা হয়নি। যে কারণে ভাবলাম যে মেকারের দোকানে ঠিক করবো, তো মেকারের দোকানেও দেখছি মেকার নাই, যে কারণে মেকারের দোকানও ঠিক করা হয়নি। এখন এইভাবে আমাকে আজকে চালাতে হচ্ছে। তো এই দুইটা জিনিস আমাকে অবশ্য আগে ঠিক করা লাগবে, এই দুইটা জিনিস গাড়ির জরুরি। কারণ আসলে বিষয়টা হচ্ছে যে গাড়ির এমন কোনো জিনিস নাই যে সেটা জরুরি না, সবকিছু জরুরি। কারণ হরেন না থাকলে আপনার সামনে গাড়িতে হরেন বাজাতে পারবেন না, সামনের গাড়ি সাইড দেবে না। আর ইন্ডিকেটর না থাকলে আপনি ডানে যাবেন না বাঁয়ে যাবেন সেটা বোঝা মুশকিল হয়ে যাবে, যে কারণে আপনি অ্যাক্সিডেন্ট করতে পারেন। তো আমাকে আজকে লাইটের পার্টস করে সামনের দিকে যেতে হচ্ছে, কারণ হরেন যেহেতু নাই সেহেতু আমার খুবই ঝামেলা হয়েছে, রিক্সি হয়ে গেছে এভাবে হরেন না থাকায় কোনো গাড়ি ওভারটেক করতে যাওয়াটা, কারণ সে বুঝতে পারছে না যে আমার পিছনে কোনো গাড়ি আছে কিনা। হাত দেখাবো না গাড়ি চালাবো না ইন্ডিকেটরের কাজ করবো, কোনটা যে করবো কিছুই মাথায় আসে না রে। এক হাত দিয়ে দেখাতে গেলে এক হাত দিয়ে গাড়ি চালানো হয়েছে, আর এক হাত দিয়ে দেখাতে গেলে আর এক হাতে গাড়ি থেকে গেছে, সব থেকে বড় ঝামেলা। তাই আমি বুঝলাম না এটা কোত্থেকে কি হয়ে গেল হঠাৎ করেই। আমি কালকে সকালেও কিন্তু এটা চালালাম, হরেন বাজলো, ইন্ডিকেটর জ্বললো, সব হলো, কিন্তু সারাদিন গাড়ি পড়েছিল, ঢাকায় ছিল সারাদিন। তারপরে রাত্রে নিয়ে গেল, নিয়ে যে আসার সময় আসার পরে বলছে যে গাড়ির ইয়া জ্বলছে না, হরেন বাজছে না, হরেন না বাজার কারণে পরে দেখছি যে অ্যান্টিকাটারও জ্বলে না। জবর একটা ঝামেলায় পড়ে গেলাম। এটাই একটা বাইকে একটা ছেলে আর একটা মেয়ে এসেছে, ব্যবহারটা কি সবার মনটা চাই যেরকম ধাপা ধাপ একটু বাইরে দিই। এমনিতে আছি আমার এক ঝামেলায়, সে আবার আর একটা কথা বলে বসে থাকি, মাথা মুন্ডু গরম হয়ে যায় যে কে ঝামেলা করবো না, ভালো হয়ে যাবো। তো বড় ঝামেলা তো এটাই আমার, যে কালকে আগে এটাই আমার ঠিক করতে হবে, কারণ অনেক অসুবিধা হচ্ছে এটার কারণে। আমি সকালবেলা একবার দেখলাম যে হরেনের তার তো ছেঁড়া আছে কি, কিন্তু দেখছি না হরেনের তার সবগুলোই ঠিক আছে, সবই ভালো আছে, কিন্তু বাজে না। না বাজার কারণটাই এখন খুঁজে বের করতে হবে এটার ভিতর থেকে। আবার সেই রাতের রাজশাহী নিয়ে আপনাদের মাঝে এখন। আর আজকে বেরোনো নয়, মানে গরমের দিন যেহেতু সেহেতু বেরোতে যেতে 9টা বেজে গেছে, 9টা 5-এর দিকে বার হয়েছে, আর এখন বাজে হলো 9টা 15। মানে গরমে কি আর বলবো, হ্যাঁ মানে কি যে কি করবো, মাথার কোনো কিছু মাথা আসলে তো এই ছিল আজকের যে আমি কি একটা ঝামেলাই, আমার অ্যান্টিকাটার আর এই করতে যে কি হয়ে গেল মাথায় ঢুকছে না আমার কোনো কিছু, কারণ এগুলো আমি সবই নিজে নিজে ঠিক করে। এর আগের দিনও ডান পাশের অ্যান্টিকাটারটা চলছিল না, ডান পাশের পিছনেরটা, তারপরে সেটাকে খুলে খুলে থান থান করে টাঙ্কি খুলেছি, সব খুলে খুলে থান থান করে ঠিক করে ফেললাম, কিন্তু আবার হঠাৎ করে কি হয়ে গেল, মানে প্যারা। এখন না এই সময় এগুলো দেখার, আর এখন এরকম সমস্যা হচ্ছে, তাহলে কি এগুলো ভালো লাগে? দেখছি কোনো খাবার পাওয়া যায় কি অতিথিতে, কারণ তো অ্যান্টিকাটা জ্বলছে না হচ্ছে, অ্যান্টিকাটা দিচ্ছি ঠিক কিন্তু জ্বলে না, এই হচ্ছে বিপদ। হ্যাঁ না এদিক দিয়ে যাবো।
দোকান খুললে একটা জিনিস হয় কি যে সময়ের অভাব হয়ে যায়, এটা হচ্ছে বড় সমস্যা দোকান যখন চালু থাকে। কারণ সকালে অতি সকালে গেলেও আপনার মেকারের দোকান খোলা পাবো না, আবার যে দেরি করে বের হয়ে যে মেকারের কাছে দেখাবো তাও হবে না, মেকারের কাছে দেখাতে গেলে 1 ঘন্টা লেট হয়ে যাবে। এটা হচ্ছে বড় সমস্যা দোকান যখন খোলা থাকে। আর দোকান বন্ধ থাকলে নিজে নিজে ঠিক করা যায়, কিংবা মেকারের কাছে গেলেও 1 ঘন্টার জায়গায় 2 ঘন্টা লাগলেও কোনো সমস্যা হয় না। আর দোকান খোলা থাকলে তখন টাইমটাই মেনটেন করাটা অনেক বেশি সমস্যা হয়ে যায়। তারপর সবকিছু মেনটেন করে চলতে হবে, কোনো কিছু অবহেলা করা যাবে না, সবকিছুই জরুরি, দোকানও জরুরি, বাইকের এগুলো জরুরি, সবই জরুরি। একটা রিক্সাতে 4 জন 5 জন কি এখনো তেমন ভাবে গাড়ি চলা শুরু হয়নি, কারণ মানুষজন এখনো সেভাবে অফিস আদালত শুরু করেনি মনে হয়েছে, যে কারণে গাড়ির ভিড় বেশি নাই, হালকা ফাঁকা ফাঁকাই আছে এখন। নাহলে অন্যান্য সময় দেখি যে অনেক পরিমাণে ভিড়। তো হচ্ছে আজকে আমার সমস্যা, বড় সমস্যা এটাই যে আমার ইন্ডিকেটর জ্বলছে না, তারপরে হরেনও বাজছে না। সমস্যা নাই, কাল পরশুর ভিতরে এটা ঠিক করে ফেলবো। এরকম সমস্যা হলে তার গাড়ি চালানো যাবে না প্রতিদিন, কারণ সামনের গাড়ি ওরা টের পাবে না, আমিও টের পাবো না। এই জায়গায় কি করতে হবে পুলিশ ভাই? অনেকদিন থেকে এটা টানাটানি করা হয়নি এটা টাঙিলে। আজকে দিন বিকাল থেকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, আর ঠান্ডা ঠান্ডা বাতাসও লাগছে, ভালো লাগছে, মানে তেমন একটা গরম নাই। গরম ছিল ভাই দুপুর দিকে প্রচুর থেকে গরম ছিল, কিন্তু বিকালে একটু মেঘ হলো, মেঘ হয়ে একদম অন্ধকারের মতন হয়ে গেল। তারপর থেকে একটু ঠান্ডা ওয়েদারে বাতাস পাচ্ছি, যেটা অনেকটা ভালো লাগছে। তো ভিডিও আর বেশি বড় করবো না, ভিডিও এখানে শেষ করে দেবো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এদের এই কদিন ঠিক মতো ভিডিও দিতে পারিনি, কারণ বিভিন্ন রকম ব্যস্ততা, বাইরে বাড়ানো হয়নি বাসা থেকে, যে কারণে একদিন ভিডিও ঠিক মতো দিতে পারিনি আপনাদেরকে। এখন থেকে আবার রেগুলার আপনারা ভিডিও পাবেন, আর কোনো মিস হবে না। আর এবার থেকে চেষ্টা করবো যে কোনো মিস না যাওয়ার ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।